জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আমরা কখনো হাল ছাড়ব না বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব ভোটার উপস্থিতি মোটামুটি সন্তোষজনক বলেছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দিব গোটা bangladesh এখন কাঁটাতারে বেড়ায় আটকে আছে বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব গরিব দুঃখী মানুষের আস্থার ঠিকানা শেখ হাসিনা বলেছেন নানক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আমরা কখনো হাল ছাড়ব না বলেছেন মির্জা ফখরুল। নেতা কর্মীদের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা কখনো যেন হাল না ছাড়ি, বুকে বল নিয়ে চলি। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার প্রতিষ্ঠাতা সভাপতি শফিউল আলম প্রধানের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভার আয়োজন করে জাগপার এক অংশ। মির্জা ফখরুল বলেন, একদলীয় বাকশাল কায়েম করতে সরকার অনেক দূরে এগিয়ে গেছে, এটা তাদের সুকৌশল। গণতন্ত্রের আলখেল্লা পরে নির্বাচন নাটক দেখাচ্ছে, এটা কোনো নির্বাচন হচ্ছে না। গত ১৫ বছরে যে অপকর্ম করেছে সেই ভয়ে তারা সুষ্ঠু ভোট দিতে ভয় পায়। এখন যে উপজেলা নির্বাচন হচ্ছে তাতেও জনগণের সায় নেই। প্রকৃত অর্থে এর মাধ্যমে কোনো জনগণের রায় প্রতিফলন হচ্ছে না। তিনি বলেন, আমরা বারবার বলেছি ক্ষমতায় যেতে চাই না, একটা সুষ্ঠু নির্বাচন চাই, ভোটের অধিকার চাই। এতে আওয়ামী লীগের এত ভয় কেন? কারণ তারা যে অপকর্ম করেছে এগুলো তন্ন তন্ন করে খুঁজে বের হবে সেই ভয়ে। স্বাধীনতা আন্দোলনে মূল দাবি ছিল গণতন্ত্র, সেই চেতনা আওয়ামী লীগ ধ্বংস করেছে। এখন আবার একদলীয় শাসনের দিকে যখন আওয়ামী লীগ নিতে যেতে চায়, তার মূল বাধা বিএনপি। তরুণ সমাজ কোথায়? দেশের এই অবস্থায় তাদের মধ্যে কি কোনো আলোড়িত করে না? এমন প্রশ্ন রেখে মির্জা ফখরুল বলেন, আমরা অন্য কোনো পথ চিনি না, আন্দোলনের বিকল্প নেই, জনগণকে বেরিয়ে আসতে হবে, রুখে দাঁড়াতে হবে। ভোটার উপস্থিতি মোটামুটি সন্তোষজনক বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, দ্বিতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে, ভোটার উপস্থিতি মোটামুটি সন্তোষজনক। মঙ্গলবার ২১ মে বিকেলে ধানমন্ডিস্থ আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রক্তপাত ছাড়া বিএনপি আমলে কোনো স্থানীয় সরকার নির্বাচন হয়নি জানিয়ে ওবায়দুল কাদের বলেন, মানুষের আগ্রহ নষ্ট করতেই নির্বাচন নিয়ে বিএনপি, টিআইবি সহ কিছু দেশ বিরোধী বুদ্ধিজীবী অপপ্রচার আর মিথ্যাচার করছে। প্রথম ধাপের মতোই দ্বিতীয় ধাপে উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি সন্তোষজনক এবং সংঘাতবিহীন সুষ্ঠু নির্বাচন হয়েছে। জিয়াউর রহমান আবেদন করে বাকশালের সদস্য হয়েছিলেন, এমন তথ্য প্রমাণ আছে জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপি যতই মিথ্যাচার করুক, বঙ্গবন্ধুর কাছে জিয়াউর রহমান আবেদন করেই বাকশালের সদস্য হয়েছিলেন, তার তথ্য প্রমাণ আমাদের কাছে আছে। বাকশালের কমিটিতে ৭১ নম্বরে তার নাম ছিল। তিনি বলেন, বাকশাল একক কর্তৃত্ববাদী কোনো দল নয়, এটা জাতির প্রয়োজনে তখনকার বাস্তব অবস্থায় একটি জাতীয় দল। এটা একদলীয় কোনো শাসন নয়। জাতীয় এই দলের নির্বাচনে ব্যবস্থা ছিল। মির্জা ফখরুল সাহেবরা যতই মিথ্যাচার করুক, তথ্য প্রমাণ আছে। গোটা bangladesh এখন কাঁটাতারে বেড়ায় আটকে আছে বলেছেন রিজভী। সরকার ভয় থেকে গ্রেফতার করছে এমন মন্তব্য করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গোটা bangladesh এখন কাঁটাতারে বেড়ায় আটকে আছে। bangladesh এখন উন্মুক্ত নয়, উন্মুক্ত কারাগার পরিণত হয়েছে। যারা গণতন্ত্রের জন্য লড়াই করছে, দেশে গণতন্ত্র ফেরাতে চায়, বাক স্বাধীনতা ফেরাতে চায়, তাদের জায়গা হচ্ছে কারাগারে। আজ মঙ্গলবার নয়াপল্টনে বিএনপি নেতা ইশরাক হোসেন সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল শেষে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, যারা চুরি করে, সন্ত্রাসী করে এবং যারা মানুষ খুন করে তারা সবাই সরকারের লোক, মন্ত্রী, এমপি বা দলের নেতাদের আত্মীয় স্বজন। দেশে সামাজিক অনাচার যারা করছে তারা ক্ষমতাসীন দলেরই লোক। bangladesh ব্যাংক থেকে যারা কোটি কোটি ডলার চুরি করছে তাদের পুলিশ ধরতে পারছে না। bangladesh ব্যাংকের টাকা চুরি তদন্তের ঘটনা ৭৮ বার পিছিয়েছে। সাগর রুনি হত্যা তদন্ত প্রতিবেদন ১০৮ বার পিছিয়েছে। অথচ ইশরাকের মতো তরুণ যে বিদেশ থেকে লেখাপড়া করে তার বাবার মতো মানুষের সেবা করতে রাজনীতি করছে, তাকে বিনা অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। রিজভী আরও বলেন, ছোট ছোট বালুকণা দিয়ে যেমন মহাদেশ তৈরি হয়, তেমনি অচিরেই আমাদের আন্দোলন থেকে প্লাবন তৈরি হবে। এই সরকারকে বিদায় করে নেতাকর্মীদের মুক্ত করতে পারব ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ১২ দলীয় জোট প্রধান ও জাতীয় পার্টি জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার বলেছেন, ভারতীয় আগ্রাসন bangladesh কে গ্রাস করেছে। এখন প্রয়োজন সবাইকে ঐক্যবদ্ধ হয়ে হিন্দুস্থান ও আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। তিনি বলেন, bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা রাজনৈতিক জীবনে দুইজন মানুষকে গর্জে উঠতে দেখেছি। একজন আমার নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আরেকজন জাগপার প্রয়াত সভাপতি মরহুম শফিউল আলম প্রধান। এই দুইজন নেতা দেশের জন্য সত্য উচ্চারণে ছিলেন আপোষহীন। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা আয়োজিত আগ্রাসন বিরোধী আন্দোলন ও আজকের bangladesh এবং মরহুম শফিউল আলম প্রধানের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভায় তিনি এসব কথা বলেন। জাগপার সহসভাপতি রাশেদ প্রধানের সভাপতিত্বে ও যুব জাগপার সভাপতি নজরুল ইসলাম বাবলুর পরিচালনায় জামায়াতে ইসলামী bangladesh সহকারী secretary general Ehsanul Mahbub Zobayer, Bangladesh এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম, ১২ দলীয় জোটের সমন্বয়ক ও bangladesh জাতীয় দলের chairman Syed Ehsanul Huda, NDMA chairman Bobby Hajjaj, গণ অধিকার পরিষদের আহ্বায়ক মিয়া মশিউজ্জামান, আমার bangladesh পার্টি এবি পার্টির সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু, জমিয়ত উলামায়ে ইসলাম bangladesh এর মহাসচিব মাওলানা গোলাম মহিউদ্দিন ইকরাম, bangladesh লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান। গরিব দুঃখী মানুষের আস্থার ঠিকানা শেখ হাসিনা বলেছেন নানক। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বলেছেন, গরিব দুঃখী মানুষের আস্থার ঠিকানা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মেহনতি মানুষের জীবন জীবিকার কথা চিন্তা করেই ব্যাটারি চালিত অটোরিকশা চলাচলের নির্দেশ দিয়েছেন গণমানুষের নেত্রী শেখ হাসিনা। মঙ্গলবার রাজধানীর তালতলায় অবস্থিত লায়ন্স অগ্রগতি স্কুলে স্পেশাল বাচ্চা, বৃদ্ধ ও প্যারালাইজড রোগীদের হুইলচেয়ার বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন নানক। অনুষ্ঠানের আয়োজন করে সামাজিক সংগঠন society for aid programme SAP। এ সময় রোগীদের মাঝে হুইলচেয়ার ও গরিব দুঃখীদের মাঝে অটোরিকশা বিতরণ করা হয়। অনুষ্ঠানে পাটমন্ত্রী নানক বলেন, সোমবার মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটি বার্তা আসে, ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ করা হয়েছে, তাই শ্রমিকরা বিক্ষোভ শুরু করেছেন। প্রধানমন্ত্রী কথাটা শুনে অবাক হয়ে গেলেন। তিনি জানতে চান এর কারণ কি। প্রধানমন্ত্রী তখনই পরিষ্কার করে বললেন, ওরা যা দিয়ে উপার্জন করে জীবন জীবিকা চালায় সেই পথ কেন বন্ধ করা হয়েছে। সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন অটোরিকশা চালু করার জন্য এবং চালু হয়ে গেল।